তোমাদের ডিম্যান্ডিং শাড়ি এটা হচ্ছে gharchola, কারণ হচ্ছে এটার প্রচুর ডিম্যান্ড থাকে, যখনই দেখায় কোনো পিসই থাকে না, সে মানে সারা বছরে যে কোনো টাইমই হোক না কেন, কারণ এগুলো নিজেদের পরার জন্য তো বেশ আমরা কমফর্ট ফিল করি, তার উপর বলবো গিফট আইটেম হিসেবে এগুলো বিশাল বেরোয়। আমার অফলাইনে তো প্রচণ্ড যায়, ঠিক আছে, কারণ এই শাড়ির ডিমান্ড সবসময়ের জন্য বললাম তো যে পিস থাকে না একদম, মানে যেমন বালুচুরির মতো এই জিনিসটা হয়ে যায়, যে বালুচুরি যেমন থাকে না সেরকম ঘাটচোলাও কিন্তু রাখতে পারা যায় না, কারণ এত দিদিদের ডিমান্ড থাকে। অনেক কটা কালার আছে দেখাবো, তবে আমার কালারটাও যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও। দেখো এই যাচ্ছে তোমার জাস্ট গ্রিনে ইয়েলোর সাথে, ঠিক আছে, পাক্কা হলুদের সাথে একদম তোমার পিঙ্ক কম্বিনেশন। আঁচল পোর্শন চলে যাচ্ছি, এরকম সুন্দর আঁচল, এর কোয়ালিটি অ্যাকচুয়ালি ডেসক্রাইব করতে লাগবেই না, এতটাই নরম কোয়ালিটি। এগুলো যারা নিয়েছো বা যারা নাও, যারা দেখে আসছো জানো এর কি কোয়ালিটি থাকে। 690 পাবে, free shipping all over India. যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে অল ওভারটা, জাস্ট এরকম সুন্দর একদম স্কোয়ার মোটিভে যাচ্ছে, আপারের বর্ডার এরকম সরু যাচ্ছে, লোয়ারের বর্ডার এরকম চওড়া বর্ডার পাচ্ছ, অল ওভার এইরকমই তোমার প্যাটার্নে পুরো চলে যাচ্ছে। দেখো কোলাচল পর্যন্ত, ঠিক এই জায়গাটা তোমার কোলাচল পর্যন্তই কাজে যাচ্ছে, আর তোমার বিপি চলে যাবে এরকম সুন্দর একদম তোমার ডুয়াল টোনে বিপি চলে যাবে, ঠিক আছে। প্রাইস যাবে অনলি 690। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, কিন্তু খুব তাড়াতাড়ি করবে, কারণ এর ডিমান্ড প্রচুর। দুটো তিনটে চারটে পাঁচটা গিফট আইটেমের জন্য আমি বলবো একদম কালেক্ট করতে থাকো, যার যতগুলো পিস লাগবে। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা তোমার এরকম সুন্দর রানি পিঙ্ক কালার, তার সাথে ব্লু কম্বিনেশন, জাস্ট কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি, অসাধারণ সুন্দর এই শাড়ি। আর 690 মানে তো একদম কিছু বলার নেই। আর এই গেল তোমার বিপি, ঠিক আছে। বিপিটা দেখো একটু ডুয়াল টোনে বিপি আছে, প্রত্যেকটাই সেম, যে কালারের শাড়ি মানে বডি কালার যাচ্ছে, বডির কালারের সাথে পাড়ের যে কালার যাচ্ছে সেটার সাথে টোন যাচ্ছে, মানে ডুয়াল টোনে বিপি দেওয়া হয়েছে। এই গেল বিপির পোর্শনটা, ঠিক আছে। চলো নেক্সট কালারটা দেখিয়ে দিই। ওয়াও কালার একটা দেখো, মানে একদম টিয়া গ্রিনের সাথে এরকম সুন্দর রয়্যাল ব্লু, ভীষণ ব্রাইট, মনে হচ্ছে পুরো জ্বলছে জ্বলছে কালারটা। এই গেল জাস্ট আঁচল পোর্শন, অল ওভার এই কাজ। বর্ডার দেখো, আপারের বর্ডার এটা পাচ্ছ, লোয়ারের বর্ডার এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, এই পাচ্ছ ডুয়াল টোনে বিপি চলে যাচ্ছে, ওকে। এরপরে যে কালারটা দেখাচ্ছি সেটা আরো সুন্দর লাগছে, দেখো এই গেল ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে। এই আছে তোমার ব্লুটার সাথে চলে যাচ্ছে পিঙ্ক, পিঙ্ক ব্লাউজ দিয়েও পরতে পারো, ব্লাউজ পিসটা বানিয়েও নিতে পারো, সেটাও সুন্দর। দেখো এই গেল আঁচল, বর্ডার যাচ্ছে লোয়ারের বর্ডার, আপারের বর্ডার, অ্যান্ড এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। অসম্ভব সুন্দর শাড়ি, ঠিক আছে। বললাম তো এগুলো মানে এত ডিমান্ড থাকে, yellow and white, white and yellow, যারা রেড পরবে না তাদের বলবো এরকম সুন্দর একটা শাড়ি পরো। এগুলো হচ্ছে কি বলতো ভীষণ ভীষণ একটা কালার কম্বিনেশনটা বলবো জাস্ট এতটাই ফ্যান্টাস্টিক, চোখে লাগা কালার। দেখো এই গেল আঁচল পোর্শনটা, লোয়ার পোর্শন, লোয়ার বর্ডারটা চলে যাচ্ছে দেখো এরকম সুন্দর একদম চওড়ার ওপর, আর আপারেরটা আছে একটু সরুর ওপর চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে ডুয়াল টোনে হোয়াইটের সাথে তোমার ইয়েলো ডুয়াল টোনে বেবি পাচ্ছ। নেক্সট কালার দেখো, নেক্সট কালারে যাবো টিয়া, এটা আছে টিয়া গ্রিনের সাথে তোমার জাস্ট এই গেল রেড কম্বিনেশন, টিয়ার সাথে এটা পেস্তা, এটা কিন্তু প্রপার টিয়া গ্রিন কালার নয় কিন্তু, ঠিক আছে? টিয়ার সাথে পেস্তা দুটো মিক্স করা কালার আছে, তার সাথে আছে রেডের পুরো কম্বিনেশন। বর্ডার পোর্শনটা দেখে নাও অ্যান্ড ডুয়েল টোনে বিপি দেখো, এই পাচ্ছ পুরো ডুয়েল টোনে বিপি। প্রাইস যাবে অনলি অনলি 690। যা যেটা পছন্দ কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, আর আমাদের বুকিং নাম্বারে পাঠাতে হবে। আমাদের দুটো বুকিং নাম্বার, দুটো বুকিং নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বার নেই, ঠিক আছে? এই গেল জাস্ট আঁচল পোর্শনটা। আর বর্ডার দেখো, এই যাচ্ছে আপারের বর্ডার, এই যাচ্ছে লোয়ারের বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছে, ওরকম সুন্দর বিপি যাচ্ছে। এটা যাচ্ছে হোয়াইটের সাথে পিঙ্কের টোন, বিপিটা বানিয়ে পড়লে না শাড়িটা দুর্ধর্ষ গেট আপ, দুর্ধর্ষ গেট আপ। নেক্সট যাবো আমি যে কালারটা পরেছি, ঠিক আছে? এরকম সুন্দর তোমার স্কাইয়ের সাথে সি গ্রিন মিক্স করা বর্ডার পোর্শনটা, তার সাথে জাস্ট ইয়েলো কালার, অসাধারণ সুন্দর। আর এই কম্বিনেশনটা ম্যাক্সিমাম এদের পছন্দ হয়, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও। এই গেল আঁচল and upper part, lower portion, lower border দেখে নাও। আর এই যাচ্ছে তোমার ডুয়েল টোনে বিপি, ঠিক আছে? এটা আমি পরেছি এই কালারটা, এটাও যার যার লাগছে একদম তাড়াতাড়ি করবে কিন্তু। নেক্সট দেবো একটা ইউনিক কালার কম্বিনেশন, দেখো একদম বেবি পিঙ্কের সাথে ম্যাজেন্টা, ঠিক আছে? এটা এই কম্বিনেশন চট করে দেখা যায় না, অন্য সাইজে তো দূরের কথা, gharchola তো সবসময় আসে না কিন্তু। এই গেল আঁচল পোর্শন, বর্ডারের লুকটা দেখো, বোথ সাইডে জাস্ট একটা সরু বর্ডার পাচ্ছ, একটা চওড়া বর্ডার পেয়ে যাচ্ছ অ্যান্ড ডুয়েল টোনে বিপি পেয়ে যাচ্ছ। যার যেটা পছন্দ, একদম বডি হাগিং শাড়ি, মানে যে gharchola একবার পরেছো জানো এর মর্মটা কি, কেন এর সারা বছর ডিম্যান্ড থাকে, ঠিক আছে? নেক্সট যাবো ব্ল্যাক, অত্যন্ত demanding combination black and red. এই পাচ্ছ আঁচল, দেখো লোয়ার পোর্শন যাচ্ছে আর আপার পোর্শন যাচ্ছে, ওকে? আর এই গেল বিপি, ওয়াও দেখতে ব্ল্যাক অ্যান্ড রেড কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি। স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, খুব ফাস্ট ফাস্ট করবে, যার যতগুলো পিস লাগবে। একদম হলুদের কালারটার সাথে দেখো যাচ্ছে এরকম সুন্দর ব্লু কম্বিনেশন, ব্লু বলবে এটা একদম বেগুনি কালার, যেটা আঁচল যাচ্ছে এটা পাক্কা হলুদের কালার, তার সাথে চলে যাচ্ছে lower border, upper border and এই গেল তোমার ডুয়েল টোনের বিপি। মানে এক্সেলেন্ট এক্সেলেন্ট শাড়ি, যেমন কোয়ালিটি তেমন মানে গেট আপ। আর বলবো এগুলো প্রাইসও যাচ্ছে তোমার একদম তোমাদের বাজেটের মধ্যে 690 অনলি। আচ্ছা আঁচল চলে যাচ্ছি, দেখো এই যে আঁচল পোর্শন। আচ্ছা reddish maroon border, reddish maroon border পুজো ক্ষেত্রে তো লাগবেই, যে কোনো পারপাসে আমাদের লাগে, সারা বছরে পরার জন্য লাগে। জাস্ট গেট আপটা দেখো, ঠিক আছে? নিজেরা পরো, কাউকে গিফট করো। এই গেল তোমার জাস্ট বিপিটা, ওকে? নেক্সট যাবো হলুদের সাথে কতগুলো কম্বিনেশন দিলাম দেখো, এটাও পাচ্ছ একটা হলুদের সাথে গ্রিন কম্বিনেশন। আচ্ছা আঁচল যাচ্ছে ভীষণ ব্রাইট, একদম জ্বলছে পুরো আঁচল গেল এটা। আচ্ছা upper border, lower border and dual tone BP, ফাটাফাটি লুক। এইসব ইউনিক কম্বিনেশন জাস্ট বলবো রাখো, যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও। এটা বলবো আরো ইউনিক, কারণ স্কাইয়ের সাথে ব্লু চট করে দেখা যায় না। আচ্ছা আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল, বর্ডার লুক যাচ্ছে ব্লুর সাথে, আর এই গেল তোমার যে স্কাই যাচ্ছে বডির লুকটা, বিপি যাচ্ছে ডুয়েল টোনে বিপি, ঠিক আছে? নেক্সট অ্যান্ড লাস্ট কালার, কত কালার দেখালাম দেখো, একটা আইটেমের প্রচুর কালার পাবে। Ronger Bahar ডিজাইন দেবে, ডিজাইনের সাথে রঙও দেবে, কারণ রঙের বাহারের রংটাই হচ্ছে আগে, বুঝলে? রঙের বাহারের রং তো থাকবে, তার সাথে থাকবে ডিজাইন। যারা এখনো পেজটাকে ফলো করোনি বলো পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে রাখো, নিত্য নতুন কালেকশন পাবে, অবশ্যই রিজনেবল প্রাইসে পাবে, ঠিক আছে? আর এই গেল বিপি।